বিদ্যুতের কাজ করতে গিয়ে দেখা যায় কোথাও না কোথাও ছোট বড় দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার কবলে পড়েন বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। কাজ করতে গিয়ে যাতে কোনো বিদ্যুৎ কর্মী দুর্ঘটনার সম্মুখীন না হন তার জন্য হরিশ্চন্দ্রপুর বিদ্যুৎ দপ্তরের কর্মীদের নিয়ে সোমবার ৫৩তম জাতীয় নিরাপত্তা সপ্তাহ পালন করলেন হরিশ্চন্দ্রপুর বিদ্যুৎ দপ্তর। এদিন হরিশ্চন্দ্রপুর কলেজে বিদ্যুৎ দপ্তরের কর্মীদের নিয়ে এক সচেতনতামূলক কর্মশালার আয়োজন করা হয়। এদিন উপস্থিত ছিলেন উত্তর Malda divisional manager Abhishek De, Harishchandrapur CCC DN station manager Pradip Das, WBSEDCM Shahbaz Alam ও হরিশ্চন্দ্রপুর কলেজের প্রফেসর ভূপেন ঘিমিরে, রাজ্যের প্রতিমন্ত্রী তজমুল হোসেন ও জেলা পরিষদের সদস্য বারেকুল ইসলাম সহ অন্যরা। হরিশ্চন্দ্রপুর বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজার প্রদীপ দে জানান, ৪ঠা মার্চ থেকে ১০ই মার্চ পর্যন্ত চলবে এই জাতীয় নিরাপত্তা সপ্তাহ পালন। বিদ্যুতের কাজ করতে গিয়ে কোনো কর্মী যাতে দুর্ঘটনার কবলে না পড়ে তার জন্য বিশেষ সেমিনার ও প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়।
আমাদের সমস্যার সম্মুখীন হতে হয়, যেটা কোনো কাজ কাটতে গিয়ে কিংবা কোনো পাবলিকের কাছে হ্যারাসমেন্ট হতে হয়, সেই সমস্যা নিয়ে আমাদের সমস্যা আমরা এসএম স্যারকেও বলি, সেগুলো সমাধান করে দেয়।
তোমরা কি ধরনের কাজ করো বাইরে?
আমরা কাজ করি এলটি ট্রান্সফর্মার থেকে নিয়ে মাঝে এলটি তার অবধি যতগুলো কাজ হয় সামগ্রিক পোল থেকে নিয়ে আপনার ওয়্যারের যত তার কাজ হয় সেরকম।
যখন বর্ষার সময় যখন রাত 12টা বা 1টার সময় ডাক পড়ে তো আপনারা ছুটে যান?
হ্যাঁ, সে সময় যেতে হয় মাঝে পক্ষে, কারণ যে সেই বর্ষাতে আমাদের যে পাবলিক লোক আছে তাদেরকে লাইন দিতে হয়।
আপনাদের সুরক্ষায় কী কী ব্যবহার করেন আপনারা?
আমাদের টুলস তো অনেক রকমের আছে, যেগুলো তো তুলে ধরা যাবে না, বাট আমরা যেগুলো জানি সেগুলো হচ্ছে hand glove, helmet, safety belt and shoes বলতে যেটাকে বুট বলি আমরা, সেরকম সব।
বিদ্যুৎ বিভাগের নিরাপত্তা নিয়ে আমাদের কর্মসূচিটা, এটা একটা কর্মসূচি সপ্তাহ পালন হচ্ছে আজকে মার্চের 4 তারিখ থেকে মার্চের 10 তারিখ অবধি, এবং পুরো পশ্চিমবঙ্গব্যাপী এই প্রোগ্রামটা আমরা করছি। এখানে সাধারণ মানুষ এবং বিদ্যুৎ বিভাগে কর্মরত প্রত্যেকের সুরক্ষা, বিদ্যুৎ সংক্রান্ত সুরক্ষা নিয়েই আজকে আমাদের এই সেমিনারটা, সবাইকে সচেতন করা।
স্যার, কাদেরকে নিয়ে আজকে এই প্রোগ্রাম হলো?
আজকে আমাদের সাধারণ মানুষ যেমন, আমাদের বিদ্যুৎ গ্রাহকরা যেমন রয়েছে, তেমন আমাদের বিদ্যুৎ ডিপার্টমেন্টের পার্মানেন্ট এবং যারা ক্যাজুয়াল স্টাফ প্রত্যেককে নিয়ে আজকে আমরা এই প্রোগ্রাম করেছি এবং তাদের ফ্যামিলিকে নিয়েও এই প্রোগ্রামটা করেছি।
স্যার, আপনার নাম?
অভিষেক দে, আমি divisional manager, North Malda division.
আজকে আমাদের এই সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রামে সাধারণ মানুষ বিদ্যুৎ ব্যবহার করতে গেলে যাতে নিরাপদ এবং ভাবে বিদ্যুৎ ব্যবহার করেন এবং নিজেদের সুরক্ষিত রাখেন, সেই ব্যাপারে জনসাধারণকে এবং যারা আমাদের বিদ্যুৎ ব্যবস্থা সুষ্ঠুভাবে রাখতে কর্মী বন্ধুরা আছেন, তারা নিজেদের জীবন যাতে সুরক্ষিত রাখতে পারেন, সেই সচেতনতার জন্যই আমাদের আজকের এই সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম।
আমাদের এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন মাননীয় মন্ত্রী মহাশয় তজমুল হোসেন সাহেব, স্থানীয় বিডিও সাহেব, অন্যান্য আধিকারিক এবং জেলা পরিষদের বিভিন্ন মেম্বার সাহেব এবং উপস্থিত স্থানীয় গ্রাহক, চাষি এবং আমাদের কর্মী বন্ধুরা।
আসলে আপনার নাম?
Pradip Das, station manager, Harishchandra.
Malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।